হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আজ LEARNING YOUTUBE চ্যানেলে আমি তোমাদের জন্য একটি দারুণ রিচার্জ অ্যাপস নিয়ে এসেছি। আসলে বন্ধুরা, বর্তমানে অনেকেই আছেন যারা ফোনপে বা পেটিএম থেকে রিচার্জ করে থাকেন, কিন্তু সেই সমস্ত রিচার্জগুলো করতে গেলে আমরা কোনো রকম ক্যাশব্যাক তো পাইই না, সে অনেক দিন আগের থেকেই বন্ধ। উপরন্তু বর্তমানে আবার 1 টাকা করে কি 2 টাকা করে এক্সট্রা আমাদের পেমেন্ট করতে হচ্ছে, কনভিন্স ফি বা প্ল্যাটফর্ম ফি হিসাবে পেমেন্ট করতে হচ্ছে। কিন্তু বন্ধুরা, আমি যে অ্যাপসটি আজ তোমাদের জন্য এনেছি, এখান থেকে তোমরা সমস্ত রকম পরিষেবা চালু করতে পারো, প্রোভাইড করতে পারো। তুমি যদি স্টুডেন্ট হও, তাহলেও তুমি তোমার বন্ধুদের জন্য বন্ধুদের ফোনে রিচার্জ করে একটা ইনকাম করতে পারো, পকেট মানি। বা যারা ব্যবসা করছে এই নিয়ে, তো বিভিন্ন অন্য কোনো অ্যাপস বা অন্য কোনো সাইট ইউজ করে থাকে, তো তাদের ক্ষেত্রেও বলছি এই অ্যাপসটি ইউজ করে দেখতে পারো, ভালো কমিশন তোমরা পেয়ে যাবে এই অ্যাপসটি থেকে। তো বেশি দেরি না করে আজকে চলে যাচ্ছি অ্যাপসটির ব্যাপারে। এবং এই অ্যাপসটির নাম হচ্ছে ePayon। এর প্লে স্টোরের যে লিঙ্ক, আমি ডাইরেক্ট লিঙ্ক দিয়ে দেবো ডিক্লারেশনে, সেখান থেকে গিয়ে বা তোমরা প্লে স্টোরে গিয়ে ডাইরেক্ট প্লে স্টোরে গিয়ে ePayon search করেও ডাউনলোড করে ইনস্টল করতে পারো। তো আমি খুললাম অ্যাপ্লিকেশানটা। তো বন্ধুরা, প্রথমেই খুললেই তোমরা এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবে। তো এই ক্ষেত্রে তুমি চাইলে তোমাদের যে জিমেল অ্যাকাউন্ট, সেই গুগল অ্যাকাউন্ট দিয়েও তোমরা সাইন আপ করতে পারো, এবং যদি অ্যাকাউন্ট না থাকে রেজিস্টার করতে পারো, বা ফোন নাম্বার দিয়েও করতে পারো এখান থেকে। তো আমার অলরেডি বানানো আছে অ্যাকাউন্ট, আমি সেটাতেই লগ ইন করছি আপাতত। তো লগ ইন হয়ে গিয়েছে। এই হচ্ছে ইন্টারফেস, হোম পেজ এটা। এখানে দেখতে পাবে সমস্ত ধরনের পরিষেবা এখানে পেয়ে যাবে, ফ্লাইট, বাস, হোটেল, Mobile DTH, Google Pay, redeem কার্ডের জন্য ইলেকট্রিসিটি। সবথেকে বড় ব্যাপার হচ্ছে এই ইলেকট্রিসিটি। ইলেকট্রিসিটিতে যত রকম অ্যাপস বলো, ওয়েবসাইট বলো, আমি নাম নিচ্ছি না, অনেক সরকারি আধা সরকারিও সাইট আছে, সেখানেও কমিশন নেই বললেই চলে, দেয় না। কিন্তু এইটা এখানে প্রতিটা বিলে ফ্ল্যাট 2 রুপিস করে কমিশন তোমরা পেয়ে যাবে এখান থেকে। এখানে LIC bill payment করতে পারবে, সমস্ত কিছু এখান থেকে তোমরা এই সার্ভিসগুলো প্রোভাইড করতে পারবে। Municipal payment, life insurance, health insurance, cable TV, gas, water bill, সমস্ত কিছুতে শিওর গ্যারেন্টি হাই কমিশন তোমরা পেয়ে যাবে, ব্যবহার করলেই অ্যাপসটা বুঝতে পারবে। আচ্ছা, আমরা ডেসক্রিপশানে এটাও দিয়ে দেবো যে কোনটা কোন সার্ভিসটায় কতটা কি কমিশন তোমরা পাবে সেই ব্যাপারে। তো এর থেকে আর তোমরা চাইলে এখানে অফার বলে যে অপশান আছে, সেখানে গিয়েও দেখতে পারো তোমরা যে কোনটায় কত পার্সেন্ট কমিশন দিচ্ছে আর কি এখানে। তো এটাও আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, দেখে নিতে পারো। ওকে, তারপর চলে আসছি ট্রানজাকশন। এইখানে দেখো কত সুন্দর সাজানো গোছানো অ্যাপস। এখানে অর্ডারসে গেলে তুমি তোমাদের যা কিছু ট্রানজাকশন অর্ডার, মানে যা কিছু রিচার্জ করেছো আর কি, সে ফোন হোক, এয়ারটেল হোক, এই ফোন হোক বা ইলেকট্রিক বিল হোক, যা কিছু সমস্ত এখানে দেখতে পাবে, যত তারিখ চাইবে তত তারিখ পর্যন্ত। ওকে, এরপর হচ্ছে পেমেন্ট। তোমরা এই অ্যাকাউন্ট, এই যে আমি দেখাবো একটু পরে যে কিভাবে এই ওয়ালেটে তোমরা টাকাটা অ্যাড করবে। তো এখন এটা দেখে নাও। এই পেমেন্টে গেলে তোমরা দেখতে পাবে যে এখানে কবে কটার সময় তুমি কত টাকা অ্যাড করেছো, তোমার অ্যাকাউন্ট থেকে এসেছে, সেই সমস্ত তথ্য এখানে দেওয়া আছে। এবং এখানে পাসবুকে তুমি সমস্ত ডিটেলস একসাথে পাবে, কখন তুমি টাকা টপ আপ মেরেছো এবং সেটা দিয়ে কখন রিচার্জ করেছো, কত টাকার, সব ডিটেলস দেখতে পাবে, সুন্দর সাজানো আছে। এখানে ক্যাশব্যাক পাবে, ক্যাশব্যাকে গেলে দেখতে পাবে কোনটায় কত ক্যাশব্যাক তুমি এখনও পর্যন্ত পেয়েছো। আচ্ছা, এখানে তারপর এগুলো রিফান্ড পেমেন্ট, যদি তোমার কোনো ট্রানজ্যাকশন আটকে গিয়ে থাকে সেই ক্ষেত্রে কিছুক্ষণ পর যে রিফান্ড দেয়, সেই সমস্ত রিফান্ড ট্রানজ্যাকশন যেগুলো, সেগুলো তোমরা এখানে দেখতে পাবে।
এভাবে অনেক কিছু আছে এখানে দেখতে পারো। আচ্ছা, সব থেকে বড় কথা, এখানে চাইলে যদি তোমরা ড্রাইভার বা তোমাদের টোটো থেকে থাকে, চার চাকা থেকে থাকে, সেই ক্ষেত্রে এখান থেকে তোমরা কিন্তু আরও বেশি ইনকাম করতে পারো। এখানে দেখো ড্রাইভার বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করলেই এবার তুমি চাইলে আবার ড্রাইভার ভাড়াও নিতে পারো ফাইন্ড এ ড্রাইভারে গিয়ে। আর তুমি যদি নিজে ড্রাইভার হিসেবে কাজ করতে চাও, সেখানে রেজিস্টার অ্যাজ এ ড্রাইভার, এখানে রেজিস্ট্রেশন করতে পারো, অনলাইনে বুক হবে, সেই অনুযায়ী ভাড়া পাবে। এখানে ই অটো, এখানে দেখো চার চাকা অটো, এমনকি ই রিক্সা, টোটো যেগুলো বলা হয় সচরাচর, সেগুলো তুমি চাইলে কোথাও যাবে টোটো ভাড়া করবে, সেটাও এখান থেকে ফাইন্ড ই অটোতে গিয়ে করতে পারবে। অথবা যদি তুমি তোমার একটা অটো আছে, হ্যাঁ, বা টোটো আছে বা চার চাকা আছে, সেটা তুমি ভাড়া খাটাতে চাও, সেই ক্ষেত্রে তুমি এখানে register as an E plus auto, এখানে তুমি তোমার নথিভুক্ত করতে পারো, ডিটেলস, সমস্ত ডিটেলস দিয়ে নথিভুক্ত করতে পারো, নিজের নাম ফাম সমস্ত কিছু দিয়ে। তো বন্ধুরা এবার আর এইটি হচ্ছে হোম বাটন, টাচ করলে হোমে চলে আসছে। তো এবার আমরা দেখব টাকা এতে অ্যাড করার, এই ওয়ালেটে অ্যাড করার নিয়মটা। তো এখানে দুটোভাবে তোমরা অ্যাড করতে পারো। প্রথম হচ্ছে এখানে উপরে যে ওয়ালেট আছে সেখানে টাচ করলে, আচ্ছা এখানে অ্যাড ব্যালেন্স করলে এখানে দেখো অ্যাড মিনিমাম 5 রুপিস। এটা কোনো আদার্স যে ক্যাশব্যাক দেওয়া পোর্টাল আছে বা সাইট আছে সেখানে এই সুবিধাটা পাবে না, যে তুমি চাইলে 5 টাকাও অ্যাড করতে পারো, 5 টাকা চাইলেও অ্যাড করতে পারো। যে তোমাকে 100 টাকা রিচার্জ করতে গেলে আর 200 টাকা 500 টাকা ভরে রেখে দিতে হবে, মিনিমাম 100 টাকা। ধরো তোমার কাছে একটা কোনো 179 টাকা রিচার্জ এলো, হ্যাঁ, সেই ক্ষেত্রে তোমাকে যে 200 টাকার লোড নিতে হবে, নিয়ে তারপর তুমি 179 রিচার্জ করবে, বাকিটা পড়ে থাকবে, সেই সবের ব্যাপার নেই। যেটুকু প্রয়োজন সেটুকুই তুমি নিতে পারবে, 5 টাকা মিনিমাম। এখান থেকেও তুমি এখানে অ্যামাউন্টটা লিখে সাবমিট করলে সেখান থেকে তুমি অ্যাড করে নিতে পারবে টাকাটা। ধরো আমি 100 টাকা অ্যাড করছি, এখান থেকে সাবমিটে ক্লিক করলাম।
এখানে তুমি এবার পিন দিয়ে টাকাটা অ্যাড করে নিতে পারো। চলে এলো পেটিএম হোক, ফোনপে হোক, যে কোনো কিছুর মাধ্যম দিয়ে তুমি টাকাটা অ্যাড করতে পারবে এখান থেকে। ওকে, আর একটা পদ্ধতি হচ্ছে, ধরো তুমি মোবাইল রিচার্জ করবে, হ্যাঁ, তো চেক করলে ভোডাফোনের ধরো নাম্বার ওয়েস্ট বেঙ্গলে, তো যে কোনো একটা নাম্বার রিচার্জ করবে। আচ্ছা সরি, আমি এই মুহূর্তে আমার কাছে ভোডাফোনের নাম্বার নেই, তো আমি অন্য নাম্বার দিয়ে দেখাচ্ছি। ধরো এয়ারটেলে রিচার্জ করবে, এখানে নাম্বার দিয়ে দিলে এখান থেকে তোমরা প্যাক ডিটেলসগুলো দেখতে পাবে, কত টাকা কোনটা কী আছে। ওকে, তো ধরো আমি এটা করব, বা যদি কোনো এখানে খুঁজে না পাও, তুমি শিওর থেকে থাকো যে কত টাকা রিচার্জ করবে, সেটা লিখেও দিতে পারো, এখানে রিচার্জ করতে পারো। এখান থেকে প্ল্যানও চেক করতে পারো, এখানে চেক প্ল্যানসে গিয়ে এখান থেকে তুমি প্ল্যানও চেক করতে পারো। আচ্ছা, এবার রিচার্জে গেলাম, এখানে দেখো আমাকে আমার ওয়ালেটে 15 টাকা 77 পয়সা পড়ে আছে, 179 থেকে সেটা বাদ যাচ্ছে, প্লাস যে কমিশন সেটা বাদ যাচ্ছে, দিয়ে পেয়ে 162 টাকা 79 পয়সা। এখান থেকেও তোমরা গিয়ে শুধুমাত্র এই টাকাটাই পেমেন্ট করতে পারো, এই 0.79 যেমন আছে ঠিক তেমনই পেমেন্ট করতে পারো। দারুণ না? ওয়ালেটে যে টাকা ফেলে রাখতে হবে কোনো প্রয়োজনই নেই। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। আসলে এটা বলতে গিয়ে আটকে গেল, তার কারণ হচ্ছে চট করে আমি কাউকে কিছু চাইতে পারি না, যদি ভালো লাগে তবেই করবে। ওকে, thank you, ভালো থাকবে এবং দেখতে থাকবে LEARNING YOUTUBE।